এটাকে বলে নাকি চাইনিজ বেল। সেদিনকার আমি বাজারে গেছিলাম, তখন দোকানদারকে জিজ্ঞাসা করতে বললো, দাদা এটা কিন্তু চাইনিজ বেল। আমি বললাম দাম কত? বলে দাদা পঞ্চাশ টাকা। আমি বলছি একটা বেলের দাম পঞ্চাশ টাকা? বলে হ্যাঁ দাদা পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। আমি বললাম দেখো পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে লাভ নেই, তুমি একবারে চল্লিশ করে দাও। তো ঠিক আছে, বেলটা নিয়ে আসলাম। একদিন রাখার পর বেলটাকে কিন্তু ফাটালাম। ফাটানোর পর দেখতে পেলাম ভেতরে কিন্তু অনেকটা আছে। এবার আর কি এই ছোটো চামচটা দিয়ে প্রথমে বার করার চেষ্টা করছিলাম একবারে, কিন্তু একবারে বেরোয়নি। তারপর এই বাটিটার মধ্যে রেখেছিলাম, তারপর দেখলাম বাটিটা ছোটো হয়ে গেছে, তাই এই গামলাটার মধ্যে সব বেলগুলো নিয়ে নিলাম। এবার পালা হচ্ছে কিন্তু বাছার। হ্যাঁ, প্রথমে ঠান্ডা জল দাও, একদম ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করেও দিতে পারো বা নর্মাল জলও দিতে পারো। জল দিয়ে কিন্তু বেলটাকে ভালো করে চটকে নিতে হবে, বা তোমরা বলতে পারো এটাকে অন্য কোনো ভাষা। এবার কিন্তু এর ভেতর থেকে দানা আর আঁশগুলোকে সব বেছে বেছে বার করে নিতে হবে। এবার তোমাদের মিষ্টি অনুযায়ী চিনি দাও, চিনি দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নাও, তারপর কিন্তু দুধ দিয়ে মিশিয়ে নাও। ব্যাস পুরো মেশানো হয়ে গেছে। এবার একটা গ্লাসের মধ্যে ঢালো চাইনিজ বেলের বেলপানা, যেটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। সবথেকে বড় কথা হচ্ছে এটা কোনো চাইনিজ বেলই নয়, এটাকে কী বেল বলে তোমরা কমেন্ট করে জানাও, তোমরা যদি জেনে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, বেল কাদের প্রিয়।